পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। ওকে, দেখেন একদম রেডি করা কুচি পাবেন। এইটা হচ্ছে এটার
এটা আঁচলটা,
কিন্তু
আঁচল, চাইলে বড়দেরগুলো আপনারা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে ভাইয়া অর্ডারও নেই।
জি পাঁচশো পঞ্চাশ টাকা
দেখেন
পাঁচশো পঞ্চাশ টাকায় হোলসেল
হোলসেল প্রাইস,
প্রাইস। ওকে,
মজুরি পাঁচশো টাকা, সেখানে আপনার শাড়ি পেয়ে যাচ্ছেন ব্লাউজ সহ মাত্র পাঁচশো, এটাও শাড়ি ব্লাউজ পাচ্ছেন পাঁচশো পঞ্চাশে।
পঞ্চাশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে রেডি শাড়ি দেখাবো, ব্লাউজ এবং হচ্ছে শাড়ি। আর এটা কিন্তু হচ্ছে স্ক্রিন প্রিন্টের ভিতরে পাবেন শাড়ি এবং ব্লাউজ, তাই না?
রং কস গ্যারান্টি আছে,
সম্পূর্ণ রেডি। আচ্ছা, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এই যে দেখেন ব্লাউজগুলো খুবই সুন্দর থাকবে, সেট থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে একশো টাকা বাড়বে।
একশো টাকা বাড়বে।
ওকে, আচ্ছা, তো শুরুতে শাড়িগুলো দেখাই, তাই তো? এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কুচিটা, দেখেন একদম রেডি করা কুচি পাবেন।
এটা আপনার কুচি রেডি করা,
এইটা হচ্ছে এটার আঁচলটা টার্সেল করা, আর এটার সাথে ব্লাউজ থাকবে।
এটা আঁচলটা আর এটা ব্লাউজটা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
ওকে, কালারগুলো দেখি, এটার ভিতর প্রচুর কালার আসছে, ডিজাইন আসছে, ঠিক আছে?
প্রচুর কালার আছে।
এগুলো এক একটা এক এক কালার থাকবে, ডিজাইন থাকবে। আর এগুলো কিন্তু চাইলে বড়দেরগুলো আপনারা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে ভাইয়া অর্ডারও নিয়ে থাকে, তাই না?
জি আপনারা ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ভিডিও কল দেখে দেখে এগুলো কত বছর থেকে কত বছর পরা যাবে ভাইয়া?
এখানে আপনি দুই থেকে আপনার সাত আট পর্যন্ত আছে
আচ্ছা, দুই থেকে সাত আট বছরের প্রাইস পাঁচশো পঞ্চাশ করেই দিচ্ছেন। ওকে, হোলসেল।
হোলসেল প্রাইস। আর যারা খুচরা নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ
আচ্ছা, আপনারা কিন্তু চাইলে তিন বোনের জন্য তিন সেট নিয়েও হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন, ঠিক আছে?
হোলসেল প্রাইস নিতে পারেন। হ্যাঁ,
এটাও থাকবে ব্লাউজ এবং হচ্ছে শাড়ি মাত্র পাঁচশো পঞ্চাশে। ওকে, আচ্ছা এটা দেখেন, যেহেতু সামনে পুজো আসছে, পুজোতে কিন্তু এটা নিতে পারেন।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটাও থাকবে ব্লাউজ সহ মাত্র এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকায় হোলসেল প্রাইস।
পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ওকে,
আর যারা খুচরা নেবেন তার জন্য একটু বেশি।
আচ্ছা এটার ভিতরে ইনারটা দিয়েছেন, মানে পেটিকোট।
প্রত্যেকটা ভিতরে ইনার পেটিকোট সিস্টেম আছে।
ওকে, পেটিকোটটা থাকবে বাটার সিল্ক।
হ্যাঁ, বাটার সিল্ক,
আচ্ছা, পেটিকোটটা কিন্তু বাটার সিল্কের পাবেন।
বাটার সিল্ক থাকবে
ওকে, পাঁচশো পঞ্চাশ।
পার্পেলের মধ্যে, খুব সুন্দর।
এটাও কিন্তু পার্পেলের ভিতরে পাবেন, সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ।
ব্লাউজটা দেখা দিই,
এটা হচ্ছে ব্লাউজটা। তো যারা হচ্ছে পাইকারি কিনে ব্যবসা করতে চান, আসলে এই ডিজাইনটা একদমই ইউনিক, কিন্তু অনেকে অনেক কিছু নিয়ে ব্যবসা করে, বাট এটা একদম কিন্তু হচ্ছে ইউনিক একটা কোয়ালিটি, ঠিক আছে? এই যে হচ্ছে ব্লাউজ, এই সেটও থাকবে পাঁচশো পঞ্চাশের টু পিস।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো শাড়ি ব্লাউজ।
ব্লাউজটা একটু বড় দেওয়া আছে, আপনি চাপা নিতে পারবেন।
আচ্ছা, যেহেতু ব্লাউজের মজুরি পাঁচশো টাকা, সেখানে আপনার শাড়ি পেয়ে যাচ্ছেন ব্লাউজ সহ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাথা নষ্ট করে দেখেন ব্লাউজটা,
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজটা, এটাও শাড়ি ব্লাউজ পাচ্ছেন পাঁচশো পঞ্চাশে। এটা হচ্ছে লাস্ট অন, এটা কিন্তু ভাইরাল।
খুব ভাইরাল, খুব ভাইরাল এটা শাড়িটা, কিউট।
আচ্ছা, এটা কিন্তু কিউট কিউট বেবিদের পরলে জাস্ট হচ্ছে মানে একদম পরীর মতো লাগবে, ঠিক আছে? একদম লিটল অ্যাঞ্জেল, প্রাইস সেম।
এগুলো আরো অনেক স্টক আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, ভিডিও করে দেখে শুনে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিতে পারবে। ওকে,
এখন এগুলো আবার দেখালাম না, দেখাই।
ভিউয়ার্স, এখন দেখাবো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এই যে টাঙ্গাইল শাড়ি।
টাঙ্গাইল শাড়ি মুরব্বীদের জন্য, ইয়াংয়ের জন্য খুবই সুন্দর।
আচ্ছা, এটা আসলে আপনারা হচ্ছে বুড়ি থেকে ছুরি সবাই পরতে পারবেন, ঠিক আছে?
আর যারা পাঁচ পিস নেবেন তার জন্য ছয়শো টাকা,
হুম হুম আচ্ছা, যারা পাঁচ পিস নেবে তাদের জন্য ছয়শো, আর যারা খুচরা নেবে তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমরা কিন্তু ডিটেলসে প্রাইসটা বলে দিচ্ছি, জাস্ট একটু খেয়াল করে শুনলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে কালারগুলো। এগুলো কত হাত করে আছে ভাইয়া?
পাকা বারো হাত, পাকা বারো হাত না ব্লাউজ পিস নেই,
বারো হাত। ব্লাউজ পিস আছে? আচ্ছা, এটা ব্লাউজ পিস ছাড়া পাকা বারো হাত। এই যে দেখেন কালারগুলো, জাস্ট এটা মণিপুরি, একদম মণিপুরি শাড়ি দিচ্ছেন অনলি ছয়শো টাকায়।
পুরো অল ওভার কাজ করা, পুরো অল ওভার, পুরো অল ওভার। ছয়শো টাকা, ছয়শো টাকা,
এটাও ছয়শো। এটা কিন্তু নয়শো পঞ্চাশ টাকা সবাই সেল করে, বাট ভাইয়া দিচ্ছে মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা। এগুলো আপনার অফার প্রাইস, সামনে পূজা আছে, বৌদি দিদিমণি সবাই নিতে পারবেন, খুবই সুন্দর।
এটা একটা কালার, ওকে। হুম হুম সবাই নিতে পারবেন, আসলে গিফটের জন্য বেস্ট, আসলে গিফটের জন্য কিন্তু বেস্ট কালেকশন, ঠিক আছে?
এগুলো ইয়াং বয়স্ক সবার জন্যই খুবই সুন্দর। দেখেন পুরো অল ওভার কাজ করা,
ছয়শো টাকা, খুচরা নিলে ছয়শো পঞ্চাশ, পাইকারি নিলে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
ওকে, এটা একটা কালার, এটাও সুন্দর, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স।
আজকের ভিডিওতে যা থাকবে সব ছয়শো টাকা
আচ্ছা, আজকের ভিডিও জাস্ট মেলা অফারে যাচ্ছে, ঠিক আছে? মানে না নিলেই কিন্তু লসে পড়ে যাবে, না নিলেই লস।
লস।
এটা একটা কালার।
আপনি ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন, পাঁচ পিস ছয় পিস করে নিতে পারবেন, খুব সুন্দর করে
আবার অনেকে কিন্তু ভিডিও কলটা অ্যালাউ করে না, বাট ভাইয়া ভিডিও কলে দেখে আপনাদেরকে প্রোডাক্ট পছন্দ করার সুযোগ দিচ্ছে।
ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আবার আপনারা চাইলে ডেলিভারি বয়ের কাছ থেকে চেক করে তারপর পার্সেলটা রিসিভ করতে পারবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন ইমো হোয়াটসঅ্যাপে। জি জি জি,
এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সুন্দর, প্রাইস থাকবে ছয়শো টাকা।
মাথা নষ্ট করা অফার, ছয়শো টাকা,
একদম মাথা নষ্ট অফারই আসলে। এটা একটা কালার, ছয়শো টাকা। ভাইদের এখানে কিন্তু আপনারা হ্যান্ড পেন্ট ব্লকের হিউজ শাড়ি পাবেন, মোটামুটি সব শাড়ি আছে তাদের কাছে।
সব কিছু পাবেন,
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস ছয়শো টাকা, একদম লুটপাট সেল অফার, ঠিক আছে?
ছয়শো টাকা।
না নিলেই লস।
পুরো অল ওভার কাজ করা, পুরো শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা,
আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও ছয়শো। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার ভিউয়ার্স, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, এটা একটা কালার থাকবে, হুম হুম ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
আরো অনেক কালার আছে, আপনার ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন, আরো অনেক কালার আছে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।